নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা মশা মরার ধূপ জ্বালিয়ে থাকলে এর গন্ধটা কিভাবে খুব সহজে চেঞ্জ করে নেবেন, টয়লেটে হাত না লাগিয়ে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে নিতে পারবেন, আপনারা ডাস্টবিনের দুর্গন্ধ কিভাবে দূর করে নেবেন, পেটিকোটের মধ্যে পেনের ব্যবহার করবেন কেন, এই ধরনের যে সাইড ক্লিপগুলো হয়ে থাকে ফেলে না দিয়ে কি কাজে ব্যবহার করবেন, আপনারা জলের মধ্যে এভাবে হাতটা রাখবেন কিসের জন্য, তেমনই কিছু টিপস নিয়ে চলে এসেছি। আজকের প্রথম টিপসটা হলো, আমি এখানে নিয়েছি একটা মশা মরা ধূপের প্যাকেট। এই ধরনের ধূপ আমরা মশা তাড়ানোর জন্য অনেকেই কিন্তু ব্যবহার করে থাকি। তবে এই মশা মরার ধূপের গন্ধ দেখবেন অনেকে কিন্তু আমরা সহ্য করতে পারি না। তাছাড়াও দেখা যায় এই ধূপগুলো খুব তাড়াতাড়ির মধ্যে পুড়ে শেষ হয়ে যায়। তবে আজ আমি দুটো টিপস আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনারা এই মশা মরার ধূপের গন্ধটা চেঞ্জ করে নেবেন, এমনকি অনেকক্ষণ পর্যন্ত এই মশা মরা ধূপটা আপনারা জ্বালিয়ে রাখতে পারবেন। এখানে নিয়েছি বেশ কিছুটা জল। জলটা এই ধূপের মধ্যে আমি এইভাবে করে দিয়ে দেব। অতিরিক্ত জলের ব্যবহার করবে না, হাতে সামান্য জল নিয়েই কিন্তু ধূপের মধ্যে এইভাবে হালকা করে ঘষে নিতে হবে। এবার আমি এখানে নিয়েছি পাউডার। আপনারা যে কোনো সুগন্ধযুক্ত এক্সপায়ার পাউডার হলেও চলবে। হাতের মধ্যে বেশ কিছুটা নিয়ে ধূপটাকে এই রকম করে নেবেন যাতে করে ধূপের মধ্যে পাউডারটা একটু ভালোভাবে লেগে যায়। আর দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এবার আমি এই ধূপটাকে কিন্তু আপনাদের সাথে সাথেই জ্বালিয়ে দেখিয়ে দেব যে ধূপটা কতটা সুন্দর জ্বলে উঠছে। আর এইভাবে যদি আপনারা মশা মরার ধূপগুলো জ্বালিয়ে থাকেন সেক্ষেত্রে দেখবেন পাউডার দেওয়ার কারণে মশা মরার ধূপের যে গন্ধটা থাকে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর জলটা দেওয়ার কারণে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এই ধূপটা জ্বলবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি এই ধরনের যে সাইড ক্লিপগুলো হয়ে থাকে সেই ক্লিপ। এই ক্লিপগুলো বেশ কিছুদিন ব্যবহার করলেই দেখবেন অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে আমরা কিন্তু তখন এই ক্লিপগুলো আর কেউই ব্যবহার করি না, বাড়িতে এরকমই পড়ে থাকে, না হলে ফেলে দিই। তবে এই ক্লিপগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা আবারও নানা কাজে ব্যবহার করতে পারবো। তো তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। আমরা জামা কাপড় কম বেশি প্রত্যেকেই ধুয়ে থাকি। যাদের বাড়িতে বাচ্চা থাকে তাদের দেখবেন অনেকগুলোই জামা কাপড় হয়ে যায়। আর জামা কাপড়গুলো মেলার সময় আমরা অনেকেই কী করি, ক্লিপের ব্যবহার করে থাকি, যাতে করে জামা কাপড়গুলো মেলার পর যদি হাওয়া দেয় কোনোভাবেই না পড়ে যায়। তবে যখন অনেক জামা কাপড় ধুয়ে দেওয়া হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় জামা কাপড় মেলার ক্লিপগুলো আমাদের কাছে অনেকগুলো থাকে না, তখন অনেকটাই অসুবিধা হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা আপনাদের যে চুলের সাইডের ক্লিপগুলো হয়ে থাকে সেগুলো জামা কাপড়ের মধ্যে এইভাবে করে লাগিয়ে দেবেন। এইভাবে যদি লাগিয়ে দেন দেখবেন আমাদের জামা কাপড়ের মধ্যে কিন্তু খুব ভালোভাবে আটকানো থাকবে, কোনোভাবেই কিন্তু পড়ে যাবে না, যতই হাওয়া দিক না কেন। বা আপনাদের কাছে যদি ক্লিপ না থাকে জামা কাপড় মেলার, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে কাজে লাগিয়ে নিতে পারেন। আমি এই জামা কাপড়গুলো আপনাদেরকে হাত দিয়ে টেনেও দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা এইভাবে টানলেও কিন্তু পড়ছে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা পেটিকোট। আমরা অনেকেই এই ধরনের পেটিকোট বা ডরি দেওয়া প্যান্টের ব্যবহার করে থাকি, সেটা প্লাজো হতে পারে বা অন্যান্য প্যান্ট, যেগুলোর মধ্যে দেখবেন এই ধরনের দড়ি দেওয়া থাকে। তবে যদি আমাদের পেটিকোটে হোক কি প্যান্টের দড়িটা কোনোভাবে বেরিয়ে যায় বা হয়তো ছিঁড়ে যায়, সেক্ষেত্রে আমরা অন্য দড়ি দেখবেন পেটিকোটে হোক কি প্যান্টে পরিয়ে থাকি। অনেকেই আমরা এই দড়িটাকে সেফটি পিনের সাহায্যে পরিয়ে নিই, তবে সেফটি পিন ব্যবহার করলে অনেক সময় দেখা যায় সেফটি পিন যদি খুলে যায় আমাদের হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে, তাছাড়াও অনেকক্ষণ সময় লাগে। তো আপনারা কিভাবে খুব সহজে পরিয়ে নেবেন, আমি এখানে নিয়েছি একটা পেন, পেনটাকে খুলে নিয়েছি, যে রিফিলটা রয়েছে রিফিলের মধ্যে এইভাবে করে দড়িটাকে দিয়ে তারপর পেনের ঢাকনাটাকে আমি লাগিয়ে নিয়েছি। এবার আমরা ঠিক যেভাবে পেটিকোট বা যে পাটিয়ালা প্যান্টগুলো হয়ে থাকে দড়ি পরিয়ে নিই, ঠিক একইভাবে পরিয়ে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে যদি আমরা পেনের সাহায্যে দড়িটাকে পরিয়ে নিই, সেক্ষেত্রে দেখবেন আমাদের হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, এমনকি এই কাজটা আমরা খুব তাড়াতাড়ির মধ্যেই করে নিতে পারবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে একটা পেনের সাহায্যে আমরা এইভাবে করে আমাদের পেটিকোটের মধ্যে দড়িটা পরিয়ে নিতে পারলাম। আশা করছি আপনাদেরও এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি নেল পলিশ পরতে পছন্দ করি, তবে নেল পলিশ পরার পর আমাদের নেল পলিশটা শোকানোর জন্য কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। আর আমাদের মহিলাদের কিন্তু সারাদিনই কোনো না কোনো কাজ থাকে, আমাদের হয়তো সময় হয় না যে নেল পলিশ লাগানোর পর বেশি কিছুক্ষণ অপেক্ষা করব। আমরা যখন অন্যান্য কোনো কিছু কাজ করতে চলে যাই, দেখা যায় নেল পলিশটা কিন্তু ঘেটে যায়, খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের নেল পলিশ লাগানো না লাগানো সমান হয়ে যায়। তবে আপনারা কিভাবে খুব সহজে সেকেন্ডের মধ্যেই নেল পলিশ শুকিয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ঠান্ডা জল। এবার ঠান্ডা জলের মধ্যে আমি কি করব, এইভাবে করে আঙুলগুলো ডুবিয়ে রেখে দেব কিছু সেকেন্ডের জন্য, আর তারপর আপনাদেরকে তুলে আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে নেল পলিশ আমাদের শোকাতে বেশ কিছুক্ষণ সময় লাগতো, সেটা কিন্তু আমাদের সেকেন্ডের মধ্যেই কাজটি হয়ে গেল। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা ডাস্টবিন কিন্তু কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, তবে ডাস্টবিনটা ভালো করে পরিষ্কার করলেও দেখবেন ডাস্টবিনের ভেতর থেকে একটা বাজে গন্ধ কিন্তু ছাড়তেই থাকে। তো এই গন্ধ আপনারা কিভাবে দূর করে নেবেন? আমি এখানে নিয়েছি একটা সাবানের খালি প্যাকেট। সাবান ব্যবহার করার পর আমরা কিন্তু প্রত্যেকেই এইভাবে ডাস্টবিনের মধ্যে ফেলে দিই। তবে আপনারা এইভাবে ডাস্টবিনের মধ্যে ফেলে না দিয়ে কি করবেন, ডাস্টবিনের যে প্লাস্টিকটা আমরা লাগিয়ে থাকি তার ভেতরের সাইডে এইভাবে সাবানের প্যাকেটটা যদি রেখে দেন, দেখবেন সাবানের প্যাকেটের মধ্যে একটা সুন্দর গন্ধ থাকে, সেটার কারণে কিন্তু ডাস্টবিনের যে বাজে গন্ধ থাকে সেটা কিন্তু খুব সহজে চলে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চায়ের পাতা। চা আমরা কম বেশি কিন্তু অনেকেই খেয়ে থাকি, তবে চাটা ছেঁকে নেওয়ার পর চায়ের যে পাতাগুলো থাকে সেগুলো কিন্তু সকলেই আমরা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই চায়ের পাতাগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু নানাভাবে ব্যবহার করতে পারি, এমনকি অনেকগুলো টাকাও বাঁচিয়ে নিতে পারি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা সসপ্যান, আপনারা যে কোনো পাত্র এখানে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক গ্লাস মতো জল। এবার যে চায়ের পাতাগুলো আমি রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এই সসপ্যানটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব।
আর এখানে নিয়েছি আমি লেবুর খোসা। লেবু এখন আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, তবে লেবুর রস বের করার পর খোসাটা কিন্তু সকলেই ফেলে দিই। লেবুর খোসার মধ্যেও দেখবেন একটা সুন্দর গন্ধ থাকে। আমি কাঁচির সাহায্যে এভাবে টুকরো করে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি লেবুর খোসা থাকে দেবেন, না দিলেও কিন্তু অসুবিধা নেই। এবার এক মিনিট এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে করে চায়ের পাতা এমনকি লেবুর খোসার যে একটা গন্ধ খুব ভালোভাবে জলের সাথে মিশে যায়, এমনকি জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কন্টেনার আর নিয়েছি একটা ছাঁকনি। এইভাবে করে এটাকে ছেঁকে নিলাম। এবার বাকি যে চায়ের পাতা লেবুর খোসাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলো দুটো কাজে ব্যবহার করব। কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে সাইডে সরিয়ে রেখেছি। এবার এই যে মিশ্রণটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং সোডা। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে।
এবার এই সলিউশনটা আপনারা কোথায় কি কীভাবে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তবে যেহেতু এখনও বেশ কিছুটা গরম রয়েছে, যার কারণে এটাকে আমি কিছুক্ষণ সাইডে সরিয়ে রাখবো যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তার আগে যে চায়ের পাতা লেবুর খোসাগুলো আমি সাইডে রেখেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলো আপনারা কোথায় কী কীভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ছোট্ট পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এবার বেশ কিছুটা চায়ের পাতা লেবুর খোসা আমি এর মধ্যে নিয়ে নিলাম।
আর বাকি যে চায়ের পাতাটা রয়েছে সেটা সাইডে সরিয়ে রাখছি, পরে কি কাজে ব্যবহার করব সেটাও শেয়ার করব। আমি এখন চলে এসেছি ফ্রিজের সামনে। ফ্রিজ আমরা প্রত্যেকে কম বেশি ব্যবহার করে থাকি। ফ্রিজের মধ্যে কাঁচা সবজিপাতি, ফলমূল, রান্না করা সবজি, দুধ, মাছ, মাংস ইত্যাদি রাখার কারণে দেখবেন অনেক সময় আমরা ফ্রিজের দরজা খুললেই ফ্রিজের ভেতর থেকে একটা বাজে গন্ধ কিন্তু বেরোতে থাকে, যার কারণে আমরা নানা ধরনের জিনিস এনে রাখি ফ্রিজের দুর্গন্ধ দূর করার জন্য। তবে কোনো জিনিস না নিয়ে এসে আমরা যদি এইভাবে করে আমাদের ফেলে দেওয়া চায়ের পাতা, লেবুর খোসা ফ্রিজের মধ্যে ব্যবহার করি, দেখবেন ফ্রিজের যে বাজে দুর্গন্ধ থাকে সেটা কিন্তু খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। বাকি যে চায়ের পাতা, লেবুর খোসাটা রয়েছে সেটা কোথায় কী কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা কিচেন সিঙ্ক কিন্তু কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। কিচেন সিঙ্কটা পরিষ্কার করার জন্য ভিমবার সাবান বা ভিমবার লিকুইড বা অন্যান্য লিকুইড দিয়েই কিন্তু আমরা প্রত্যেকেই পরিষ্কার করি। তবে কিচেন সিঙ্ক যেহেতু রেগুলার ব্যবহার করা হয়, যার কারণে আমরা রেগুলার কিন্তু পরিষ্কারও করে থাকি। আর পরিষ্কার করার কারণে কি হয়, আমাদের অনেকটাই ভিমবার জেল বা ভিমবার সাবান আমাদের শেষ হয়ে যায়। তো ফেলে দেওয়া চায়ের পাতা, লেবুর খোসাগুলো আমরা যদি এইভাবে করে কিচেন সিঙ্কের মধ্যে দিয়ে দিই, তারপর একটা স্ক্রাবারের সাহায্যে যদি এইভাবে করে খুব ভালোভাবে ঘষে দিই, সেক্ষেত্রে দেখবেন কিচেন সিঙ্কটা তো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও অনেক সময় কিচেন সিঙ্কের মধ্যে আমরা মাছ মাংস ধুয়ে থাকি বা হয়তো অন্যান্য বাসনপত্র ধোয়ার কারণে দেখবেন একটা বাজে দুর্গন্ধ ছাড়তে থাকে। তো এইভাবে যদি আমরা কিচেন সিঙ্কটাকে পরিষ্কার করি তাহলে দেখবেন আমাদের কিচেন সিঙ্কটা পরিষ্কারও হয়ে যাবে আর বাজে দুর্গন্ধটাও কিন্তু খুব সহজে চলে যাবে।
এবার আমি কিচেন সিঙ্কটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। আমি এখানে যে সলিউশনটা সাইডে সরিয়ে রেখেছিলাম সেটাই নিয়ে নিয়েছি। এবার এই সলিউশনটা কোথায় কি কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা স্প্রে বোতল। স্প্রে বোতলের মধ্যে বেশ কিছুটা সলিউশন ভরে নিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে আপনারা জলের বোতলও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে দেবেন। এবার এই যে স্প্রে বোতলের মধ্যে যে সলিউশনটা ভরেছি সেটা প্রথমে শেয়ার করছি কোথায় কিভাবে ব্যবহার করবেন। এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে, আমরা দেখবেন জানালা দরজা কি করি সন্ধ্যাবেলায় সকলে একটু খোলা রেখে দিই। এর ফলে দেখা যায় বাইরে থেকে কিন্তু মশা আমাদের বাড়ির ভেতরে চলে আসে। অনেক সময় মশার উপদ্রব এতটাই বেশি হয়ে যায় যে আমরা নানা ধরনের জিনিস কিনে নিয়ে আসি মশা তাড়ানোর জন্য। অনেক সময় মশা মরার ধূপ বা মর্টিন ব্যবহার করি, আবার অনেকে আমরা অল আউটেরও ব্যবহার করে থাকি। মশা মরার ধূপ বা মর্টিনের গন্ধ আমরা অনেকেই দেখবেন সহ্য করতে পারি না। তাছাড়া ওইগুলো কিনতেও অনেকগুলো টাকা খরচ হয়। তো কোনো রকমের টাকা খরচ ছাড়াই আপনারা যদি এইভাবে একটা সলিউশন বানিয়ে নেন আর তারপর কি করবেন, সন্ধ্যাবেলা এই পর্দার মধ্যে এইভাবে করে সলিউশনটা দিয়ে দেবেন। এতে করে দেখবেন যখনই বাইরের মশা ভেতরে আসতে শুরু করবে গন্ধের কারণে কিন্তু আসবে না।
তাছাড়াও যেহেতু লেবুর খোসা দেওয়া হয়েছে, এই খোসার কারণে একটা সুন্দর গন্ধ হবে, যেটা কিন্তু আমাদের নিজেদেরও খারাপ লাগবে না। তো যেদিক দিয়ে মশা আসে দেখবেন, বিশেষ করে এই ধরনের যদি জলের ড্রেন থেকে থাকে, আপনারা চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। যদি কোনো কারণে পরিষ্কার করা না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এইভাবে যদি স্প্রে করে দেন সলিউশনটা দিয়ে, দেখবেন এখান থেকেও কিন্তু আর মশা আসবে না। তাছাড়াও যদি ছোটোখাটো পোকামাকড় থাকে সেগুলোও কিন্তু পালিয়ে যাবে। আমাদের ফ্রিজের পিছনের সাইডে দেখবেন অনেক সময় জল জমে থাকে, আর এই জলটা কিন্তু মাঝে মধ্যে পরিষ্কার করে দেওয়া উচিত। যদি পরিষ্কার করা না হয়ে থাকে, এখান থেকে দেখা যায় মশার উৎপত্তি হয়, অনেক সময় ডিম দিয়ে দেয়। তো পরিষ্কার করা যদি না হয়ে থাকে আপনারা এইভাবে করে স্প্রে করে দেবেন। তাছাড়াও অনেক সময় দেখবেন এই জায়গার মধ্যে টিকটিকিও থাকে, এইভাবে স্প্রে করে দিলে মশার উপদ্রবও কম হবে, টিকটিকিও থাকবে না। তাছাড়াও আমাদের বাড়িতে খাট, টেবিল, চেয়ার বা অন্যান্য জিনিসপত্রের মধ্যেও দেখা যায় মশা বসে থাকে। তো তো যে জায়গাগুলোতে দেখবেন মশার উপদ্রব অনেকটাই থাকে, সেই জায়গাগুলোতে আপনারা এইভাবে স্প্রে করে রেখে দেবেন। ডাইরেক্ট এইভাবে স্প্রে করে না রাখলে একটা কাপড় দিয়ে কিছুক্ষণ পর পরিষ্কারও করে দিতে পারেন। এবার বাকি যে সলিউশনটা রয়েছে সেটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি টয়লেটের সামনে। টয়লেট আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি আর চেষ্টা করি টয়লেটটাও পরিষ্কার করা। তবে কারো পক্ষেই কিন্তু রোজ রোজ টয়লেট পরিষ্কার করা সম্ভব নয়। এর ফলে দেখা যায় টয়লেট থেকে বাজে দুর্গন্ধ যেমন ছড়ায়, আমরা হারপিক বা অন্যান্য সলিউশন দিয়ে পরিষ্কার করলেও টয়লেটের ভেতরে কিন্তু ছোটোখাটো জীবাণু থেকেই যায়। তো আপনারা কি করবেন, এইভাবে করে একটা সলিউশন বানিয়ে দিয়ে রেখে দেবেন সারা রাত। সারা রাত কেন দিয়ে রাখবেন? এইভাবে যদি এই সলিউশনটা দিয়ে সারা রাত ভিজিয়ে রাখা হয় সেক্ষেত্রে দেখবেন জীবাণুগুলো কিন্তু সহজেই মরে যাবে। অনেক সময় আমরা বাচ্চা বা বড়রা টয়লেট ব্যবহার করলে সেই জীবাণুর কারণে আমাদের শরীর অসুস্থ হয়ে যাওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে। তো এইভাবে সারা রাত রাখার পর আপনারা সকালে কি করবেন, ফ্লাক্সটাকে দিয়ে দেবেন। আমরা যদি দিনের বেলায় এই সলিউশনটা দিই অনেকবার টয়লেট যাওয়ার কারণে ধোয়া যাবে, যার কারণে আমরা যদি সারা রাত দেওয়ার পর এইভাবে সকালে টয়লেটটাকে পরিষ্কার করি সেক্ষেত্রে দেখবেন ভেতরের জীবাণুগুলো মরে যাবে। আর সাইডে দেওয়ার কারণে অনেক সময় দেখা যায় ছোট ছোট আরশোলা তেলাপোকা চলে আসে। তো সলিউশনটা যদি সাইডেও দেওয়া হয় সেক্ষেত্রে দেখবেন এর গন্ধের কারণে কিন্তু তেলাপোকা আরশোলাও আসবে না। তাছাড়াও লেবুর খোসা দেওয়ার কারণে টয়লেট থেকে একটা সুন্দর গন্ধ কিন্তু বেরোতে শুরু করবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। কোনো রকমের হাত না লাগিয়ে কিন্তু একদম টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।